এটার নাম এটা হচ্ছে বাঁশি। এটা 1885 সালে তৈরি। এই লাইটটা দেখেন, আগেকার মানুষ অন্ধকারের ভিতরে আলোকিতভাবে নিয়ে চলতো।
আমি আজকে আপনাদের দেখানোর জন্য চলে এসেছি একজন সাইকেল মিস্ত্রি, তার শখের জিনিসপত্র, পুরনো জিনিসপত্র যেগুলো রাজা বাদশাহ ব্যবহার করে থাকতেন, সেই জিনিসপত্রগুলো সে রথে রথে সাজিয়ে রেখেছে। 200 বছরের পুরনো জিনিস সহ বহু যেগুলো কালের গর্ভে হারিয়ে গেছে, আজকে আমি সেগুলো দেখানোর জন্য আমি এখন যাব শাহজাহান কবিরের কাছে।
এটার নাম এটা হচ্ছে বাঁশি। এটা 1885 সালে তৈরি। এটা বহুত পুরনো দিনের লোক, তারা এই বাঁশি বাজিয়ে নিজের শখ বিলাসতা পূর্ণ করত। দেখেন এখানে সাল আছে, আপনারা জম করে দেখেন, 1885, অর্থাৎ বহুত দিন, বহুত অনেক দিন বয়স হয়েছে। এই লাইটটা দেখেন, আগেকার মানুষ অন্ধকারের ভিতরে আলোকিতভাবে নিয়ে চলতো। এই যে লাইট এখনো ধরে রেখেছি, এটা ভিতরে। সেই সাথে আমি আপনার আরো একটা শখের বিষয় একটা জানাবো দর্শক বন্ধুগণ। এই যে আপনারা খুব পরিচিত, সর্বপ্রথম মোবাইল এই আমাদের দেশে এই মোবাইলটা আসছে। এই দেখেন নোকিয়া সেট, এটা অনেকে কথা বলেছেন, এটা 10 টাকা মিনিটে। সেই আগেকার স্মৃতি এখনো তুলে ধরে রেখেছি। প্রিয় দর্শক, এই জিনিসটার নাম হচ্ছে হক্কা। সবচেয়ে দামি একটা জিনিস দেখাচ্ছি, এটার নাম আমার এই এলাকার ভিতরে পানের হাজি বলে পরিচিত, অন্য অন্য এলাকায় কি তা জানি না। দেখেন আমার পূর্বপুরুষরা যারা এইগুলো ব্যবহার করতো, দেখেন তারা তাদের কত দামি লোক ছিল। দেখেন এর ভিতরে ভিতরে পান রাখতো, পান রাখতো, এর দিনে দিন পার করে দিত, কিন্তু পানটা নষ্ট হতো না। এই যে দেখেন, তারপরেও দেখেন আমি তো পান খাই না, আমি বেশি কিছু বলতে পারছি না। দেখেন এখানের ভিতরে মানে মশলা রাখার একটা অনেক রকম জিনিসপত্র। দর্শক বন্ধুগণ দেখুন, এটার নাম আছে জামবাটি। এটা বহুত পুরনো দিনে যারা প্রভাবশালী ছিল এখানে খাবার রাখতো, খাবার রেখে রাখতো, এবং এই যে এই প্লেটগুলোই খাবার খেত। দেখেন তারা কত এই যত্ন করে, কত এইসব বহুত দিন ধরে রাখছে, এতদিন বয়স হয়ে গেছে, তারপরেও দেখেন এখনো আর কোনো ক্ষয় নেই। অনেকে বলে কাঁচা পয়সা, আসলে এটা রূপার পয়সা। এটার বয়স 195 বছর বয়স। আমার মুখের কথা না রেখে সাল তারিখ আছে, আপনারা জুম করে দেখুন। এই পয়সায় আমাদের দেশ একসময় গর্বিত ছিল, কিন্তু আজকে 200 বছর হয়েও আমি এই পয়সা এখানে ভুলিনি। যেমন আমার মনের স্ত্রীকে এখনো ভুলিনি, আর আমি এই পুরনো স্মৃতিগুলো এখনো ধরে রেখেছি তার সেই ভালোবাসার স্মৃতি হিসেবে। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি একটি জাদুঘর তৈরি করছি। জাদুঘরটির নাম প্রেমের জাদুঘর। আর এই প্রেমের জাদুঘর নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই, আমি আমার স্ত্রীর সাথে যখন সম্পর্ক করে বিয়ে শাদী করি, আমার শ্বশুরবাড়ির সকল লোক নাকচ ছিলেন, তার কারণ আমি অর্থের দুর্বলতা ছিলাম। তো আজ আল্লাহ তাআলার রহমতে ময় মুরব্বীদের দোয়ায় আমার স্ত্রীর সততায় আজ আমি গাড়ি, বাড়ি, জমি জায়গা সবই করেছি এবং সেই সাথে আমার স্ত্রীর সকল বিলাসতা আশা আমি তার স্বর্ণ অলঙ্কার দিয়ে পূর্ণ করেছি। তাই আমার এই প্রেমের সাক্ষ্য প্রমাণ হিসেবে আজ আমি আমার প্রেমের জাদুঘরের শত শত বছর পূর্বের আগের জিনিস আমি রেখে দিয়েছি।
আমাদের বাজারে শাহজাহান, সে একটা মিস্ত্রি, পুরনো জিনিসপত্র কেনে। তার আগের আমলে জিনিসপত্র বহুত কিছু, তার কাঁসা, তারপরে রাজা বাচ্চাদের জিনিসপত্র, সেসব হুকো টুকো বিভিন্ন জিনিস তার দোকানে আছে।
আমাদের এলাকার চাচা শাহজাহান, সে অনেক পুরাতন জিনিস, অনেক পুরাতন কয়েন, তারপরে রাজাদের থালা বাসন, তারপরে পুরোনো হ্যারিকেন, অনেক ঐতিহ্যবাহী জিনিস আগে যেগুলো এখন পাওয়া যায় না সেগুলো এখনো সংগ্রহ করে রাখছে শখের বসে।
আমরা বইতে যেগুলো পুরনো জিনিস পড়ি বাস্তবে সেগুলো দেখা যায় না, কিন্তু আমরা আমাদের গ্রামে এক দোকানদার মেকানিক, তেনার দোকানে আমরা অনেক কিছু দেখি। আগেকার কয়েল, আরও অনেক আধুনিক পুরনো জিনিসপত্র তার দোকানে আমরা দেখতে পারি।
আমাদের স্থানীয় বাজারেরই একজন সাইকেল মেকানিক আমাদের শাহজাহান ভাই, গ্রামীণ বাংলার যে ঐতিহ্য, প্রাচীন আমলের রাজা বাদশাদের এবং গ্রামীণ বাংলার যে ঐতিহ্য পণ্য বা জিনিসপত্র মানুষজন ব্যবহার করত, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রাংশ সহ মানুষের সংসারী জীবনের যেই পুরাতন জিনিসপত্র সেগুলো সব তিনি তার সংগ্রহশালায় সেই দোকানেই সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তার এই সাজিয়ে রাখা দেখতে আমাদের উপজেলা সহ জেলা থেকেও মানুষজন আসে মাঝে মাঝে। আমাদের স্থানীয় মানুষের অনেক ভালো লাগে তার এই সংগ্রহশালায় আসলে আমরা পুরাতন বিভিন্ন জিনিসপত্র দেখতে পাই।